আর সামনে দেখে দেখে গেট বন্ধ ভাই, কোথা দিয়ে যাবো গেস? আরে ভাই গেটে তালা তো দেওয়া আছে গেস। আরে ভাই বড় বিপদে পড়ে গেলাম। পিছিয়ে কিন্তু স্ক্যারি টিচার 3D পড়ে আছে গেস, যেটা তোমরা দেখতে পাচ্ছ গেস। জলদি এখন আমাদেরকে পালাতে হবে গেস। আরে ভাই জানলা বন্ধ হয়ে গেল, কোথা দিয়ে এখন পালাবো গেস? আরে আমাকে ধরে ফেললো গেস, কি বিপদে পড়ে গেলাম। Hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা খেলতেছি গাইস স্ক্যারি টিচার 3D আবারও গাইস। আর এটি কিন্তু চলছে গাইস এপিসোড 3 গাইস। আর এপিসোড 3 এর মধ্যে গাইস আমরা খেলতে চাইছি গাইস মিশন 6 গাইস। এর আগে গাইস আমরা 5টি মিশন খেলেছিলাম গাইস। এপিসোড 2-তে গাইস দুটি মিশন করেছিলাম, মানে 3 নাম্বার আর 4 নাম্বার আর 5 নাম্বার মিশনটি। আর এপিসোড 2-তে আমরা মানে এপিসোড 1 আমরা করেছিলাম গাইস 3টি মিশন, মানে প্রথম 3টি। আর এখন আমরা করতে চাইছি গাইস 6 নাম্বার মিশনটি গাইস। আর চলো গাইস 6 নাম্বার মিশনটি শুরু করা যাক। সো চলো এখান থেকে প্লে দিয়ে দিই আমরা। আর যেমনটি তোমরা দেখতে পাচ্ছ গাইস আমাদের 6 নাম্বার মিশনটি শুরু হয়ে গেছে গাইস। আর 6 নাম্বার মিশনটি কি করতে হবে গাইস, আমাদেরকে এখানে কি মানে মিশন করতে হবে গাইস সেটা আমাদেরকে একটু পরেই বলে দেওয়া হবে গাইস। আর এখন কিন্তু তোমরা ইন্ট্রোটি দেখছো গাইস, এই মিশনটির ইন্ট্রো আর কি। আর এখন আমাদের শুরু হয়ে গেছে guys find out where the cat is locked up. ও আচ্ছা আমি বুঝে গিয়েছি গাইস, একটি ক্যাটকে লক করে রেখেছে আমাদের মিস টিচার, আর তাকে আমাদেরকে ছেড়ে দিতে হবে গাইস, মানে তাকে নিয়ে আমরা বাইরে ছেড়ে দিব গাইস। আর সেটাই আমাদের মিশন গাইস। মিস টিচার কিন্তু এখন এখানে চলে আসছে গাইস, সে কারণে আমরা একটু লুকিয়ে থাকি। বিড়ালটিকে খুঁজতে থাকি গাইস, যে বিড়ালটিকে আমাদেরকে ছাড়াপ দিতে হবে গাইস। আর চলো গাইস খোঁজা যাক গাইস, ওই বিড়ালটির আওয়াজ তো গাইস আশেপাশে থেকে আসছে, কোথায় কোথায় আছে গাইস এটা জানি না আমরা। আর চলো সেটি খোঁজা যাক। ফার্স্ট তো শুনে মনে হচ্ছে আশেপাশে আছে, কিন্তু আশেপাশে তো কোথায় দেখছি না গাইস। এত বড় বাড়ির মধ্যে কোথায় খুঁজবো গাইস নির্দিষ্টভাবে জানি না। যাই হোক গাইস খোঁজা যাক গাইস, খুঁজতে খুঁজতে পেয়ে যাবো আশা করি। আর চলো গাইস একটি একটি করে জায়গা খুঁজতে খুঁজতে গেছে আমরা পেয়ে যাবো গাইস। মিস টিচার কিন্তু এখন একটা জায়গায় বসে বই পড়ছে, যাক ভালো হয়েছে আমাদের জন্য, আমরা খুঁজে ফেলতে পারবো সব, মানে মানে যে জিনিসটা আর কি, মানে বিড়ালটিকে আমাদেরকে খুঁজতে হবে কি ওটি। আর এখানের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গেছে আমরা ক্রোবারটি পেয়ে গিয়েছি গেছে। আর ক্রোবারটি কি কাজে লাগবে গেছে আমরা বললে জানি না গেছে। চলো গেস বোঝা যাবে না সামনে গেস কি কাজে লাগে গেস। আর এখানে কি ওই বিড়ালটি রয়েছে কিনা এখানে মনে হয় না নাই আর গেস। তারপরে চলো খোঁজা যাক গেস এখানে বিড়ালটি রয়েছে কিনা। না এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না আমি, মানে আর কি বিড়ালটির আওয়াজও এখান থেকে আসছে না কোথাও আশেপাশে, তার মানে এখানে হয়তো বা বিড়ালটি নাই গেস। চলো এখানে আছে কিনা দেখা যাক। না এখানেও তো নাই, তো চলো এখানেও নাই। ধরে খুঁজে করার পর গাইস আমরা ওই বিড়ালটিকে এখনো পাইনি গেস। যেই জায়গায় আটকে রেখেছে গেস সেই জায়গাটি নিশ্চিত খুবই দূরে রয়েছে গেস, সে কারণে আমরা পাচ্ছি না গেস। আর এত বড় বাসার মধ্যে কোথায় খুঁজবো গেস তোমরাই বলো গেস, আর জায়গার অভাব নাই গেস। চলো গেস খোঁজা যাক। আর মিস টিচার আমাদেরকে ধরে ফেলেছে গেস। আরে ভুল করে গেস আমরা যেতে যেতে গেস হঠাৎ করে দেখি মিস টিচার পিছিয়ে থেকে এসে ধরে ফেলেছে আমাদের, এখন বাঁচা ছাড়া আবার উপায় নেই। চলো এখানে আমরা আবার রিট্রাই দিয়ে দিয়েছি গেস। চলো আমরা আবারও ট্রাই করছি গেস। আর এবার কিন্তু কোনোভাবে ভুল করা যাবে না গেস, কারণ একবার আমরা ধরা খেয়ে গেছি গেস, এবার ধরা খেলে চলবে না গেস। আর মিস টিচার কিন্তু আমরা পিছিয়ে আসছিল গেস, সে কারণে গেস আমরা পালিয়ে গিয়েছি গেস। আবার চলো গেস আমরা হেল্প নিয়ে নিয়েছি গেস। বিড়ালটি কোথায় আছে গেস সেটা আমরা এখন জেনে গিয়েছি গেস, যে তোমরা দেখতে পাচ্ছ গেস ফুট স্টেপ দেখাচ্ছে গেস। আর ওইটাই দেখে গেস আমরা চলো চলে যাই গেস। ও আচ্ছা এটি এই রুমে ছিল গেস।
আর একটু নিচের মানে আর একটু উপরের রুমে গেছে আমরা চলে গেলেই তো হতাম। যখন আমরা ফার্স্টে গেম রুমে গিয়েছিলাম গাইস, তারপরে তো টর্চার রুম ছিল গাইস, তো এখানে গেলেই পারতাম। যাই হোক গাইস, এখন তো পেয়ে গিয়েছি গাইস। আর চলো এখানে বিড়ালটিকে ছাড়িয়ে দিই। তার উপর কেন এম হচ্ছে না গাইস? চলো গাইস, ও এম হয়েছে গেছে। আর চলো গাইস, এই তো এম হয়ে গেছে গাইস, এখন আমরা ওপেন করে দিয়েছি গাইস। চলো চলো এখন দ্রুত পালানো যাক, না পালানো তো হবে না গাইস, এখানে বিড়ালটিকে গাইস আমাদের খুলে দিতে হবে গাইস। এবং চলো খাঁচাটি খুলে দিয়েছি গাইস। মিস টিচার কিন্তু আমার পিছিয়ে পড়ে আছে গাইস, যেটা তোমরা দেখতে পাচ্ছ গাইস। আর দেখতে পাচ্ছ গাইস কর্নারে কিন্তু মিস টিচার দেখা যাচ্ছে গাইস। আর মিস টিচার কি আমার এখানে আসতেছে নাকি বিড়ালটি ওখানে যাচ্ছে গাইস? কারণ মিস টিচার তো এখানে আসতেছে না, মনে হয় বিড়ালটির ওখানে যাচ্ছে। তো চলো দেখা যাক বিড়ালটি এখানে কি করে। আরে ভাই বিড়ালটিকে দেখে ফেলেছি গাইস, এ আমাদের মিশন মানে পাস হয়ে গিয়েছে, কিন্তু না মিশন দিকে ফেল। কি হলো গাইস বুঝলাম না, আমরা তো ঠিকঠাক মতোই করেছিলাম গাইস। চলো আবার রিট্রাই দেওয়া যাক, কি হয়েছে বুঝলাম না, দেখা যাক। ও আচ্ছা, এখানে হয়তো আমাদেরকে বলেছিল যে বিড়ালটিকে যখন খাঁচাটি আমরা খুলে ফেলবো গাইস, তখন বিড়ালটিকে উঠিয়ে আমাদের নিয়ে বাইরে যেয়ে রেখে দিতে হবে গাইস, এরকম কিছু একটা হয়তো বা। চলো গাইস আরও দেখা যাক গাইস, আমরা চলে আসলাম গাইস আবার বিড়ালটির ওখানে। চলো এখানে বিড়ালটিকে আনলক করে দিই। আর চলো দেখতে পাচ্ছ এখানে আনলক করে দিয়েছি গাইস, বিড়ালটিকে খাঁচাটি খুলে দিয়েছি গাইস। মিস্ত্রি কিন্তু আসছে গাইস, জলদি বিড়ালটিকে উঠানো লাগবে। আর বিড়ালটিকে উঠিয়ে নিয়েছে গাইস, আসে না কেন, ওই তো এসে গিয়েছে। আর চলো গাইস পালানো যাক, পালানো যাক, জলদি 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 গাইস, ফার্স্ট টাইম নেই আমাদের কাছে এখন গাইস, জলদি জলদি পালানো যাক গাইস। মিস্ত্রি কিন্তু আসছে গাইস, পরে আমাদেরকে ধরে ফেলে আবার সমস্যা গাইস, কারণ আমাদের হাতে কিন্তু রয়েছে বিড়াল। আর গাইস চলো ঘুরে ঘুরে এখন পালাতে হবে গাইস, চলো চলো জলদি যাওয়া যাক, সিঁড়ি দিয়ে চলে যাওয়া যাক। আর সিঁড়ি দিয়ে আমরা নেমে গিয়েছি গাইস, যেটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, মিস্ত্রি কিন্তু আমার পিছিয়ে পড়ে রয়েছে। সামনে দেখে দেখে গেট বন্ধ ভাই, কোথা দিয়ে যাবো গাইস? আরে ভাই গেটে তালা তো দেওয়া আছে গাইস। আরে ভাই বড় বিপদে পড়ে গেলাম, পিছিয়ে কিন্তু স্ক্যারি টিচার 3D পড়ে আছে গাইস, যেটা তোমরা দেখতে পাচ্ছ গাইস। জলদি এখন আমাদেরকে পালাতে হবে গাইস। আরে ভাই জানলা বন্ধ হয়ে গেল, কোথা দিয়ে এখন পালাবো গাইস? আরে আমাকে ধরে ফেললো গাইস, কি বিপদে পড়ে গেলাম। এখানে এমনিতেই আমাদেরকে স্ক্যারি টিচার 3D মেরে দিয়েছে গাইস। আর এই মিশনটি আমরা কমপ্লিট করবো না গাইস আপাতত এই এপিসোড 2-তে গাইস। পরবর্তী এপিসোডে কোনো আমরা এই মিশনটি কমপ্লিট করবো, কারণ এই মিশনটি একটু হার্ড রয়েছে এমনিতেও গাইস। আর ততক্ষণের জন্য গাইস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে গাইস। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।